আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? আশা করি বন্ধুরা আপনারা অনেক বেশি বেশি ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন, এটাই আমার কামনা। আজকে সকাল সকাল আপনাদের সাথে করে আরেকটি নতুন ব্লগ করছি। আর আজকের এই ব্লগটি করছি বাংলাদেশের রাজধানী ঢাকার বুকে লিংক রোডে বাসার ছাদের পরে সকাল সকাল উঠে দেখলাম খুবই সুন্দর একটি পরিবেশ। আর এই পরিবেশ দেখে আমার বেশ ভালো লেগেছে বিধায় আপনাদের সাথে করে ব্লগটা শুরু করছি। প্রাকৃতিক দৃশ্যের এক অপূর্ব সৃষ্টি। আমার মতো প্রাকৃতিক দৃশ্য দেখতে কার কার বন্ধুরা ভালো লাগে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখেন কত সুন্দর উঁচু উঁচু প্রাসাদ, চারিদিকে এক অপূর্ব দৃশ্য, সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশটা, অনেক চমৎকার। কত সুন্দর আকাশ, এক ঝাঁক কবুতর উড়ে বেড়াচ্ছে সকালবেলা, আপন প্রাণে ডানা মেলে উঠতেছে কবুতরগুলা। বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার সাথে সকাল সকাল সূর্য উদয় খুব সুন্দর একটা দৃশ্য ধারণ করেছি আপনাদের সাথে করে। বন্ধুরা কত সুন্দর সূর্যের আলোটা, তারই সাথে বড় বড় উঁচু উঁচু দালান প্রাসাদ, কত সুন্দর দূরের থেকে দেখতে ভালো লাগছে। বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। আমি একটু সৃষ্টিকর্তার সৃষ্টি আকাশকে একটু দেখানোর চেষ্টা করছি। নীল বর্ণের আকাশ, যত বেলা বাড়ছে ততই সূর্যের আলো প্রখর হচ্ছে।
বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। যারা আগে থেকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দৃশ্যটা দেখতে বন্ধু কত চমৎকার লাগছে, যা বোঝানোর ভাষা আমি হারিয়ে ফেলেছি। আপনাদের কাছে কেমন লাগছে দৃশ্যটা দেখতে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। সকল আমার ইউটিউব দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি। দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।